শীতকালে শশা চাষের ক্ষেত্রে তিনটা জিনিস আপনাকে ফেস করতেই হবে: গামিস্টাম ব্লাইট, ডাউনি মিলডিউ এবং পাউডারি মিলডিউ। এরকম কোল্ড ইনজুরির ক্ষেত্রে আপনাকে সবচেয়ে বেশি যেটা জ্বালাবে সেটা হচ্ছে যে পাতার উপর দিক থেকে দেখবেন যে হলুদ হচ্ছে, কিন্তু আপনি কারণ যখন খুঁজতে যাবেন তখন আপনার নিচের দিকে যেতে হবে। নিচের দিকে যখন যাবেন তখন দেখবেন যে প্রথমে শুরু হয় এটা একটা ভিজা ভাব, পাতার যে ক্লোরোফিলগুলো এটাকে নিচ থেকে খাওয়া শুরু করে এবং খাওয়া শুরু করার পরে যেটা হয়, এরকম কোল্ড ওয়েদার থেকে যখনই আপনার সূর্যের আলো মিলবে, অর্থাৎ একদিন দুই দিনের মধ্যে দেখবেন যে পুরো পাতাটাই যেন একদম জালির মতো হয়ে যাবে, অর্থাৎ ব্রাউন কালার হয়ে যাবে। এখন তো দেখছেন হলুদে ভাব, ঠিক যখন সূর্যের আলো উঠবে এক দুই দিনের মধ্যে পুরো পাতাটাই মনে হবে যে পুড়ে গেছে। এইটা হচ্ছে ডাউনি মিলডিউ। আর এই শশা গাছের এরকম শীতকালে আমরা অনেকে পাউডারি মিলডিউ, ডাউনি মিলডিউ এটা গুলায় ফেলি। সো এই গুলানো ফেলানোর কিছুই না। পাউডারি মিলডিউ মানে হচ্ছে উপরে যে পাতাগুলোর উপরে এক ধরনের পাউডারের মতো পড়বে, যেটা আপনি খুব সহজেই দেখতে পাবেন যেটাকে পাউডারি মিলডিউ বলা হচ্ছে। এবং পাতার উপরে এক ধরনের পাউডার বা সাদা সাদা ভাব আপনাকে হাত দিয়ে যখন এরকম ডলবেন তখন আপনার হাতে বা নখের সাথে কিন্তু চলে আসবে। কিন্তু ডাউনি মিলডিউ ক্ষেত্রে যেটা হবে যে নিচের দিকে পাতাগুলো সাধারণত বয়স্ক পাতা থেকে শুরু হয় এটা, এই ডাউনি মিলডিউ। বয়স্ক পাতার নিচের দিকে আপনি যখনই দেখবেন কোল্ড ওয়েদারে বা কোল্ড ইনজুরিতে গাছে এই তীব্র শীতের দিকে দেখবেন যে আপনার নিচের পাতা এরকম সাদা ভিজা ভাব দেখা দিবে এবং ভিজা ভাব থেকে যখন রোদ উঠবে তখন কিন্তু আপনার পুরো গাছই পুড়ে যাওয়ার মতো মনে হবে। এই সোপ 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 দাগগুলো অনেক সময় মনে হবে যে আপনার গোকরা সাপের মতো আর কি দেখতে লাগে। হ্যাঁ, সো এটা ক্ষেত্রে আমরা কি করব, এই গামিস্টাম ব্লাইট, তারপরে পাউডারি মিলডিউ, ডাউনি মিলডিউ, এগুলো কিন্তু চিরকাল আসবে, আজীবন আসবে, যতদিন এই ওয়েদারের এই উঠানামা চলবে। সো আমরা একটু দেখি যে এটা এই রোগের যেমন লক্ষণগুলো জানলাম, তাহলে এটা প্রতিকার কি আছে বা করণীয়টা কি সেটা আমরা জানবো। গামিস্টাম ব্লাইটের ক্ষেত্রে আপনারা যে জিনিসটা খেয়াল রাখবেন, সাধারণত এরকম গোড়া থেকে 2-3টা গিটের মধ্যেই দেখা যায় যে এটা ফেটে যায়। একদম ফেটে যাওয়ার পরে এই জায়গা দিয়ে আঠালো আপনার রস বের হবে। এই রোগটা কিন্তু এতটাই ভয়ানক যে আপনার যখন গাছে শুরু হয় তখন কিন্তু আটকানোটা খুবই মুশকিল হয়ে যায়। মাটিটাকে আগে শোধন করে নিতে হয় প্রথম যে করণীয়, তারপরে যদি লেগেই যায়, আর শোধনের ক্ষেত্রে তো আপনারা জানেন যে আমরা বলি যে ক্রপ মাস্টার, আপনি যখন জমি প্রস্তুত করবেন তখন 2 কেজি পার বিঘাতে আমরা মাটির সাথে অথবা জৈব সারের সাথে বা গোবরের সাথে মিক্স করে দিয়ে দেবো। তারপরেও যদি আপনার এটা দেখা দেয় সেক্ষেত্রে আমরা প্রথমটা যেটা করতে পারি, কপাল স্প্রে করতে পারি 2 গ্রাম পার লিটার পানিতে। তারপরে দেন আমাদের করণীয় হচ্ছে সানভো হাফ গ্রাম পার লিটার পানিতে দিয়ে যদি আমরা স্প্রে করি, প্রথমে কপাল 2 গ্রাম পার লিটার পানিতে স্প্রে করার ঠিক 3 থেকে 4 দিন পরে আমরা স্প্রে করব সানভো। সানভো হচ্ছে প্রতি লিটার পানিতে হাফ গ্রাম পার লিটার পানিতে দিয়ে আমি গামিস্টাম ব্লাইটের ক্ষেত্রে আমার যদি অ্যাটাক হয়ে যায়, প্রথমটা হচ্ছে যে মাটি শোধন করে নেওয়া প্রপারলি, দেন হচ্ছে মাটি ড্রাই করে নেওয়া, তারপরে বেড প্রস্তুত করে বীজ বা চারা রোপণ করা, এটা হচ্ছে মেন করণীয়। তারপরে যদি হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে আমরা কপাল স্প্রে করব, পরবর্তী স্প্রেটা করব সানভো। এই দুটো স্প্রে করলে ইনশাল্লাহ আপনার জন্য গামিস্টাম ব্লাইটটা থেকে আপনার গাছটা অন্যান্য যে গাছগুলো সেগুলো রক্ষা পাবে। আমাদের ডাউনি মিলডিউয়ের জন্য আমরা আসলে কি করব খেয়াল রাখবেন, এরকম কোল্ড ওয়েদার যখনই এসেছে তখনই আপনাকে কল্যাণ প্রতি লিটার পানিতে 2 গ্রাম দিয়ে আমি স্প্রে করে দেবো। কোল্ড ওয়েদারে সাদামাছি যদি থাকে তাহলে সাথে হচ্ছে নিয়ামত 0.25 গ্রাম পার লিটার পানিতে। তাহলে একটা হচ্ছে যে ডাউনি মিলডিউ বা পাউডারি মিলডিউ বা গামিস্টাম ব্লাইট যাই লাগুক, মানে লাগার আগে করণীয় কি, কল্যাণ এবং নিয়ামতটা স্প্রে করে দিচ্ছি। কারণ কি, কল্যাণ দিচ্ছি হচ্ছে পচন থেকে আগে প্রোটেক্ট করবে বা আপনার ছত্রাক থেকে গাছকে প্রোটেক্ট করবে এটার জন্য, এবং সাথে সাদামাছির একটা ওষুধ দিয়ে দিচ্ছি যাতে সাদামাছি থাকলে সেটাও চলে যায়। এবং যদি এরকমভাবে সিন্ড্রোমটা দেখা দেয়, যদি দেখা দেয় তাহলে প্রথমে যে কাজটা করতে হবে আপনাকে, তাহলে অবশ্যই সম্পদ প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে স্প্রে করে দিতে হবে। ঠিক তার 3 থেকে 4 দিন পরে আমরা সানভো প্রতি লিটার পানিতে হাফ গ্রাম দিয়ে স্প্রে করে দেব। অনেক সময় আমরা হচ্ছে এই দেখার আগেই পুরো জমি দেখায় আক্রান্ত হয়ে যায়, যে হঠাৎ করে জমিতে গেলাম, যাওয়ার পরে দেখি যে পুরোটাই এরকম সোপ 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 দাগ পাতা ভরে গেছে, অর্থাৎ ব্রাউন কালার হয়ে গেছে। সেই ক্ষেত্রে আপনার ডাইরেক্ট সানভো মেরে দেবেন প্রতি লিটার পানিতে হাফ গ্রাম করে, দেখবেন ইনশাল্লাহ প্রতি 4 থেকে 5 দিন পর পর দুইবার স্প্রে করলে আপনার পুরো জমি কন্ট্রোল হয়ে যাবে। এরপরে আপনার হচ্ছে পচন যখন থেমে গেল তখন আপনি চাইলে কপালে স্প্রে করে দিতে পারেন, কপালের সাথে একটা নিয়ামত দিয়ে দিতে পারেন। যদি আপনার পাউডার মিলডিউ লাগে, অর্থাৎ পাউডার মিলডিউ বলতে কি বোঝানো হয়েছে, যে পাতার উপরে এক ধরনের পাউডারের মতো সাদা সাদা আস্তরণ পড়বে, যেটা নখ দিয়ে যদি আমরা ডলি তাহলে সাদা সাদা একটা এক ধরনের কোনার মতো দেখা যাবে, মানে এক ধরনের পাউডার দেখা যাবে। এই পাউডারটা যদি আমরা দেখি ডাইরেক্ট আমরা প্রথম স্প্রেটা কি করবো, যে সাইভিট প্রতি লিটার পানিতে 4 গ্রাম, প্রতি লিটার পানিতে 4 গ্রাম হারে সাইভিট নিয়ে মিক্সচার করে স্প্রে করে দেবো। ঠিক 3 থেকে 4 দিন পরে আমরা সানভো স্প্রে করে দেবো হাফ গ্রাম পার লিটার পানিতে। এই দুইটা স্প্রে করলে আশা করি আমরা ভালো রেজাল্ট পাবো। তো ধন্যবাদ আপনারা যারা এই ধরনের শশা, করলা, ঝিঙ্গা, চিচিঙ্গা ভয়াবহ সমস্যা নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন তাদের জন্য এই ভিডিও ব্যাপক কাজে দিবে। এবং সেই সাথে যদি আপনার উপকার হয় এই ভিডিও দিয়ে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে এই ভিডিওটি ছড়িয়ে দিবেন হাজারো কৃষকের মাঝে।